BNP সংস্কার বিরোধী, এটা একটি মহলের পরিকল্পিত অপপ্রচার বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব mirja phokhrul ইসলাম আলমগীর। তিনি বলেন, সংস্কারের বিষয়ে BNP অঙ্গীকারবদ্ধ, কিন্তু একটি মহল, একটি চক্র অন্তত পরিকল্পিতভাবে বিএনপিকে সংস্কার বিরোধী বলে প্রচার করার অপচেষ্টা চালাচ্ছে। আজ রোববার বেলা 11টায় রাজধানীর গুলশানে BNP চেয়ারপারসনের কার্যালয়ের আয়োজিত সংবাদ সম্মেলনে বিএনপির মহাসচিব এসব কথা বলেন। তিনি বলেন, দুর্ভাগ্যক্রমে মিডিয়ার কিছু অংশ এবং কিছু ব্যক্তিত্ব বিএনপির সংস্কার সম্পর্কে ভিন্ন রকম কথা বলছে, যেগুলো ঠিক নয়। বিএনপির কমিটমেন্ট টু রিফর্মস, এটা নিয়ে কোশ্চেন করার কোনো সুযোগ নেই। নির্বাচন নিয়ে বিএনপির কোনো ষড়যন্ত্র দেখছে কিনা এমন প্রশ্নের জবাবে mirja phokhrul ইসলাম আলমগীর বলেন, সে কথা আমি এই মুহূর্তে বলবো না, তবে নির্বাচনকে যারা বিলম্বিত করতে চায় তারা নিশ্চয় গণতন্ত্রের পক্ষে শক্তি নয়, তারা নিশ্চয় জুলাই আগস্ট বিপ্লবের পক্ষে শক্তি নয়। BNP কোনো বিপ্লবের মাধ্যমে বা অন্য কিছুর মাধ্যমে নয়, নির্বাচনের মাধ্যমে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিতে চায় বলে উল্লেখ করেন mirja phokhrul. তিনি বলেন, গণতন্ত্রে ফিরে যাওয়ার জন্য BNP 15 বছর লড়াই সংগ্রাম করছে। এর প্রাথমিক বিষয় ভোটের অধিকার, বাকস্বাধীনতা, ন্যায় বিচার অধিকার প্রতিষ্ঠা। জাতীয় ঐক্যমত্য কমিশনের কার্যক্রম নিয়ে আগ্রহ প্রত্যাশা যেমন অনেক, তেমনি হতাশা ও উৎকণ্ঠা রয়েছে বলে মন্তব্য করেন BNP মহাসচিব। তিনি বলেন, অনেক বিষয়ে ছাড় দিয়ে হলেও একমত হয়ে কমিশনের ঐক্যমত প্রতিষ্ঠার প্রয়াসকে সহযোগিতা করছে BNP, কিন্তু দীর্ঘ আলোচনার পর সংস্কার কমিশনগুলো যেসব প্রস্তাব পেশ করছে তার বিপরীত কিংবা নতুন নতুন প্রস্তাব উত্থাপন এবং তা নিয়ে অনেক সময় অচলাবস্থায় সৃষ্টির কারণে সংস্কার কার্যক্রম বিলম্বিত হচ্ছে।